এটা ওজন দিয়ে দেখতো কয় কেজি হইব?
মাপ দিয়ে দেউন লাগবো না, এমনি কইতে পারি আট কেজি হইব।
হ্যাঁ বেড়া, আমি মাথা দিছি, আমি এটার ওজন বুঝি না, কাটা কাটা দশ কেজি হইব বেড়া।
হুদাই পেঁচাইতেছেন। এনে যদি দশ কেজি হয় আপনার জুতা আমার গাল।
বুঝিস কিন্তু, তো পাল্লা পুল্লা ঠিক আছে তো?
সব ঠিক আছে, যেটা ঠিক নাই আপনার আন্দাজ ঠিক নাই।
এই বেড়া, এই উল্টা পাল্টা কথা কইবি না। আমার নাম কেরামত, কেরামতের আন্দাজ ঠিক নেই, তোরা কেডা কইছে? কেরামতের আন্দাজ সম্পর্কে আইডিয়া আছে তোর? ওই মিয়ারা, এই তোমরা কি কও, এটা দশ কেজি হইব না?
মাপলে তো কোন যাব।
ওরা কি কইব? অগর ওস্তাদে কইতেছে আট কেজি হইব, অগর আর কিছু কওনার আছে? কি রে কথা হচ্ছে নাকি?
হ্যাঁ ভাই,
যদি এনে আট কেজি মাল হয় তাহলে আমার মাথা সারা জীবনের লেগে ন্যাড়া করে লাম, একটা চুলও রাখতাম না, টাকলা হয়ে যায় মিয়া।
জবান
হ্যাঁ জবান। আর এনে যদি দশ কেজি হয় তুই কি করবি?
আপনি যা কইবেন আমি তাই করব।
আচ্ছা ঠিক আছে, যদি এনে দশ কেজি মাল হয় তাহলে তুই এক হাতে তোর কান ধরবি আর এক হাতে আমার ঠ্যাং ধরবি, ধরে সারাদিন এনে খাড়াই থাকবি।
সবার সামনে কইতেছি, এনে যদি দশ কেজি না আট কেজির বেশি একশো গ্রাম হয়, আপনি যা কইবেন আমি তাই করব। ওই পল্টু, ওই ওজন দে।
আচ্ছা আয়। এক বেটা কিরম ওজন না বেড়া।
এই এই দে দে ঠিক কর, স্যার স্যার দে,
হারা
মাল তো ভাই সাত কেজি পাঁচশো গ্রাম, আট কেজি করতে হইব।
ভালো করে দেখ ভাই, আপনি একটু চশমা করে দেন।
দেখছি তো ভাই, এই যে সাত কেজি পাঁচশো গ্রাম।
কি দশ কেজি হইব, সাড়ে সাত কেজি হয় না, টাইনা টুইনা হইছে দশ কেজি হইব। যান মাথাটা কামায় হেন।
হ্যাঁ, কেরামত যেহেতু জবান দিছে মাথা কামাইবই।
আপনি যে মাথা কামাইবেন এটা প্রমাণ হইব কেমনে?
তোর বিশ্বাস না হলে আয় আমার লগে সেলুনে যাই, মাথা কামাই তুই দেখ।
একটা কামা যাওন লাগবো না, আমার পোলা পাইন যাবো না। আয় সুজন, আয় মনের রাতুল, তোরা যাবি আর তোরা যা,
আসক।
ভালো করে কামাইন কিন্তু।
আরে মেয়ে, দোকানদারি করো, আমি রাস্তা মাস্তা ক্লিয়ার রাখবো না, ছাতা একটা কাস্টমার আমার জায়গা নাই মিয়া।
আপনি মাথা কামাইতে কামাইতে এটি আপনার মাথার মতো ক্লিয়ার হয়ে যাবো, জান।
আচ্ছা সরে মিয়া।
কিরে বললু কেমন দিলাম?
ভাই যা দেখাইলেন না, একবারে মালের দামও কম, মাথার মাল কাটা ফেলাই দিল।
আমার লগে তিরিং বিরিং বেটা বেটা চুল দিও আড়াইলো, টাকা এখন কম দিব আমি। ধর ঠিক করে দি। আয় এই বস্তাটি সরা, এন থেকে সরা, রাস্তাটা ক্লিয়ার কর।
আপনি কেডা? হ্যাঁ, কথা নাই বার্তা নাই ঘরের মধ্যে ঢুকে পড়ছেন, কেডা আপনি?
বোন, আমি তোর ভাই।
ওমা ভাইজান, মাথার চুলের কি হয়েছে?
আর কইস না, বাজারে গেছিলাম কটা কাগজ বেচবার লাগে বাঙ্গারির দোকানে। হারামজাদা আমার চ্যালেঞ্জ দিল। আমি কইলাম এনে দশ কেজি আছে, হ্যাঁ কয় আট কেজি। লাগলাম বাজি, কইলাম যদি দশ কেজি আছে এক তুলা কম হয় তাহলে এই কেরামত আর জীবনে কোনোদিন মাথার চুল রাখতো না। হাইরে গেলাম।
তাই বলে এত সুন্দর চুলগুলা ফালাই দিলেন?
হ্যাঁ ফালাই দিব, কারণ তোর ভাই এক কথার মানুষ, জীবন যাইব কথার নড়চড় হইতো না। কিন্তু একটা বিষয় না আমার একটু সন্দেহ হইতেছে, আমার কি লেগে দিন মনে হয় ওই হারামজাদা পাল্লার মধ্যে দুই নম্বরই আছে, নাহলে গুল্লি মিস হইব, এই কেরামতের কেরামতি মিস হওয়ার কথা না।
দোকানটা কোন দিকে কোন তো যাই, পরে গিয়ে একটু দৌড়ি।
আরে ওই যে বাজারে ঢুকতে যে মোড়ের মধ্যে দোকানটা, বাঙালির দোকানটা দেখছো মোড়টার মধ্যে। কিরে চুপ হয়ে গেলি কে? তুই কি আর চিনস নাকি?
বাজারের মধ্যে একটা দোকান আমি কেমন করে চিনুম?
আচ্ছা বাদ দে, তোর যে কইছিলাম বাচ্চু চাচারে পাঁচশো টাকা পাঠাবার, পাঠাইছিলি?
কোন সুম পাঠাইছি ভাইজান?
ঠিকঠাক মতো পাঠাইছিস তো?
ঠিক মতো পাঠাবো না কেন? আমি কি অঙ্কে কাঁচা? পাঁচশো টাকা কইছেন, পাঁচশো টাকাই পাঠাই দিছি।
দে তোর মোবাইলটা। ওরে বইনি, ওরে মূর্খের বাচ্চা মূর্খ, এটা করছস কি তুই? হ্যাঁ
কি হয়েছে ভাইজান?
আমার তো কি করছে ভাইজান? হ্যাঁ তুই পাঁচশো টাকা জায়গায় পাঁচ হাজার টাকা লেখে পাঠাইছস, আবার আমি কি অঙ্কে কাঁচা? ওরে কেডা আছিস আমার মাথায় পারি না, আমার সর্বনাশ হয়ে গেছে রে।
ভাইজান, ভাইজান আপনি শান্ত হন ভাইজান। বাসু চাচা তো মানুষ ভালো, মোবাইল করে আমি কয়ে দিতেছি টাকা ফেরত দিব।
পাঠাইবো তো, যদি না পাঠায় তাহলে কিন্তু ওই যে তোরে আমি যেটা কইছি ওটাই। এবার অঙ্কে ফেল করলে তোরা রিক্সাওয়ালার কাছে বিয়ে দিয়ে দিয়াম, তাও কিরম রিক্সাওয়ালা নিম্নমানের কম ভাড়া মারে এরকম দেখিয়া। হুম, এই যে তোর তোর মোবাইল, মোবাইলটা দিয়ে মনে রাখো আমার শেষ করে ফেলছে সব, পাঁচ হাজার বাড়ায় দিছে।
এটা একটা কাম করলাম, আসলে আমি অঙ্কে কাঁচা। দেখ।